Hare Krishna. গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। দয়াকর শ্রী আচার্য প্রভু শ্রীনিবাস রামচন্দ্র সঙ্গমাগে নরোত্তম দাস। তো আজকে এক মহৎ বৈষ্ণব আচার্য শ্রীল রামচন্দ্র কবিরাজ মহাশয়ের তিরোভাব তিথি এবং শ্রীল গোপাল ভট্ট গোস্বামী মহাশয়ের শুভ আবির্ভাব তিথি। তো সেই প্রসঙ্গে আমরা প্রথমে শ্রীল রামচন্দ্র কবিরাজ মহাশয়ের জীবনী সম্পর্কে আলোচনা করব। তিনি গৌড়ীয় বৈষ্ণবদের অষ্ট কবিরাজের অন্যতম। তার বিষয়ে আমরা আজকে শ্রবণ করব। রামচন্দ্র কবিরাজ মহাশয় ছিলেন শ্রীল শ্রীনিবাস আচার্য মহাশয়ের শিষ্য, অত্যন্ত অনুগত, অত্যন্ত প্রিয় শিষ্য ছিলেন। তিনি আবির্ভূত হয়েছিলেন বর্ধমান জেলার শ্রীখণ্ড গ্রামে। পিতার নাম ছিল চিরঞ্জীব সেন এবং মাতার নাম ছিল সুনন্দা দেবী। তার নিত্যলীলায় স্বরূপ ছিল ছিল কৃষ্ণ করুণা মঞ্জুরি, শ্রীমতী রাধারানীর মঞ্জুরিদের মধ্যে অন্যতম ছিলেন। তো তিনি আজীবন সংসার বিরাগী ছিলেন। যদিও তিনি পানি গ্রহণ করেছিলেন, পত্নী গ্রহণ করেছিলেন, আর যেদিনই তিনি বিবাহ থেকে করে বাড়ি ফিরেছিলেন আর সেই দিনই তিনি তার গুরু কর্তৃক আকর্ষিত হয়ে তার পরবর্তী দিন গুরুর সাথে মিলিত হয়ে তিনি সংসার থেকে অত্যন্ত দূরে থাকতেন। তিনি বৈদ্যকুলে আবির্ভূত হয়েছিলেন। একসময় তিনি যখন বিবাহ করে জাজি গ্রামের উপর দিয়ে যাচ্ছিলেন, এখনো আপনারা জাজি গ্রামে শ্রী শ্রীনিবাস আচার্য মহাশয়ের শ্রীপাঠ দর্শন করবেন। তার পাশে একটি রোড রাস্তা রয়েছে এবং রেল লাইন রয়েছে, দুটো রয়েছে। আর তার পাশে একটি বটবৃক্ষ রয়েছে। এক সময় শ্রীনিবাস আচার্য প্রভু এবং তার অত্যন্ত অন্তরঙ্গ জন বন্ধু ছিল নরোত্তম দাস ঠাকুর মহাশয় দুজনে ওখানে বসে হরি কথা বলছিলেন, কৃষ্ণ কথা আলোচনা করছিলেন। আর সেই সময় অত্যন্ত আড়ম্বরপূর্ণ বাদ্যযন্ত্র সহকারে শ্রীল রামচন্দ্র কবিরাজ মহাশয় বিবাহ করে পালকিতে বসে ওখান দিয়ে যাচ্ছিলেন, পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন নরোত্তম দাস ঠাকুর মহাশয় এবং রামচন্দ্র কবিরাজ শ্রীনিবাস আচার্য দুজনে বলছেন, জোরে জোরে বলছে যাতে তিনি শুনতে পান, যে এত সুন্দর একটি জীবন লাভ করার পর মনুষ্য জীবন অত্যন্ত দুর্লভ, আর তা লাভ করার পরেও কিভাবে সংসারে এত সুন্দর একজন গুণী, এত সুন্দর পণ্ডিত, এত সুন্দর বৈদ্য, সামাজিকভাবে এত উন্নত, আর তিনি সংসারের কূপে পতিত হওয়ার জন্য বিবাহ করে যাচ্ছে।
তারপরে রামচন্দ্র কবিরাজ সেই দুই মহাপুরুষকে দেখে শ্রীনিবাস আচার্যকে একটি তার হৃদয় অনু গুরু এবং শিষ্যের সম্পর্ক তার হৃদয় থেকে আকর্ষিত হলেন। তিনি যখন বাড়িতে গেলেন, পালকি থেকে নামার পরে সে রাতটা কোন রকমে অতিবাহিত হতে হতে তিনি ভোর প্রভাতে তিনি সেই জাজিগ্রামের উদ্দেশ্যে রওনা দিলেন এবং প্রভাতে এসেই শ্রী নরোত্তম শ্রীনিবাস আচার্য মহাশয়কে দেখেই সাষ্টাঙ্গ প্রণতি নিবেদন করলেন। আর তৎক্ষণাৎ শ্রীনিবাস আচার্য মহারাজ মহাশয় তাকে উঠিয়ে আলিঙ্গন প্রদান করলেন। তখন শ্রীনিবাস আচার্য মহাশয় বলছেন, জন্মে জন্মে তুমি মোর বান্ধব বান্ধব অতিশয়। ভক্তি রত্নাকরে তার বিষয়ে বর্ণনা করা হয়েছে, তুমি জন্মে জন্মে আমার অত্যন্ত প্রিয় এবং বন্ধু এবং অন্তরঙ্গ। তো রামচন্দ্রের প্রতি স্নেহসিক্ত হয়ে শ্রীনিবাস আচার্য তাকে সেই দিন রাধা কৃষ্ণ মন্ত্রে দীক্ষা প্রদান করেছিলেন। তারপরে তিনি শ্রীনিবাস আচার্যের শ্রীপাঠে জাজিগ্রাম থেকে তিনি গুরুদেবের আনুগত্যে গোস্বামীগণের গ্রন্থ সমূহ অধ্যয়ন করে গৌড়ীয় বৈষ্ণব দর্শনে তিনি পারদর্শিতা লাভ করেছিলেন। তো এক সময় তিনি যেহেতু বৈষ্ণব হয়ে গেছেন, স্মার্তবান, তার যদিও মাতামহ দাদু মামা দাদু তিনি ছিলেন নরহরি সরকার ঠাকুরের শিষ্য, তিনি একজন মহান বৈষ্ণব ছিলেন। তো তিনি বৈষ্ণব হওয়ার পর তিনি যখন এক সময় স্নান করে স্নান করে বৃক্ষের মূলে জল দিলেন এবং সেখান থেকে উঠে তিনি যখন চলে যাচ্ছেন, গিয়ে যাচ্ছেন, আর তখন কিন্তু স্মার্ত সহজিয়া ব্যক্তিরা বলছে, তুমি শিব পূজা না করে কেন চলে যাচ্ছ? তোমার মাতামহ দামোদর কবিরাজ তো শিবের পরম ভক্ত ছিলেন, কিন্তু তুমি কেন তার শিবজিকে সম্মান না করে তাকে না পূজা করে কেন চলে যাচ্ছ? তুমি কোথা থেকে বৈষ্ণব মন্ত্র পেয়েছো? কোথা থেকে তুমি বৈষ্ণব হয়ে গেছো তিলক করে? তখন রামচন্দ্র কবিরাজ উত্তর দিলেন, শিব ও ব্রহ্মা শ্রীকৃষ্ণের গুণাবতার, সুতরাং কৃষ্ণকে পূজা করলেই সকলের পূজা হয়। বৃক্ষের মূলে জল দিলে যেমন শাখা পল্লব সহজেই পুষ্ট হয়, প্রহ্লাদ, ধ্রুব, বিভীষণ সকলেই কৃষ্ণ ভক্ত ছিলেন, সেই জন্যই শ্রী শিব ও ব্রহ্মা তাদের প্রতি সহজেই সদয় ছিলেন। কিন্তু রাবণ, কুম্ভকর্ণ, বাণ প্রভৃতি হরিবিদ্বেষী কেবল শিবের পরম ভক্ত ছিলেন, আর সেই জন্য স্বয়ং শিবই তাহাদের বিনাশ সাধন করিয়াছেন। শাস্ত্র বলেন, ব্রহ্মা বিষ্ণুর আরাধনা প্রভাবে বিশ্ব সৃষ্টি ও শিব ভগবানের পাদোদক মস্তকে ধারণ প্রভাবে জগতের মঙ্গল সাধনে সমর্থ হয়েছেন। এই সমস্ত কথা শ্রবণ করে সেই সমস্ত স্মার্ত ব্রাহ্মণগণ অত্যন্ত লজ্জিত হলেন এবং বাকরুদ্ধ হলো, তারা চুপ হয়ে গেলেন।
তো একসময় রামচন্দ্র কবিরাজ মহাশয় একটা সুন্দর কাহিনী, অনেকদিন যাবৎ তিনি এসেছেন, গুরু গৃহে অধ্যয়ন করছেন, নতুন বিবাহ করে চলে এসেছেন। একদিন শ্রীনিবাস আচার্য মহাশয় রামচন্দ্র কবিরাজকে বলছেন যে তুমি একবার বাড়ি গিয়ে স্ত্রী সম্ভাষণ করে আসো, তুমি নতুন বিবাহ করে চলে এসেছো, প্রথম থেকেই এখানে রয়েছ, তোমার স্ত্রী সেখানে কষ্ট পাচ্ছে, তুমি যাও বাড়ি থেকে ঘুরে আসো। গুরু আজ্ঞা শিরে ধারণ করে রামচন্দ্র কবিরাজ তিনি গৃহ অভিমুখে যাত্রা করলেন। সন্ধ্যাবেলাতে আশ্রমের সমস্ত সেবা সম্পাদন করার পর তিনি সন্ধ্যাবেলা ঘরে গেলেন এবং ঘরে গিয়ে তিনি সারা রাত পত্নীর সাথে কৃষ্ণ কথাতে ব্যতীত করলেন। আর দেখতে দেখতে ভোর প্রভাত হয়ে গেছে। তিনি তখন গুরুদেবের আশ্রমের সেবা আছে, তাই তিনি সেখান থেকে অতি দ্রুত গতিতে দৌড়তে শুরু করেছেন। কিন্তু তিনি তার মনে এলো, আরে গুরুদেব আমাকে স্ত্রী সম্ভাষণ করার জন্য পাঠিয়েছেন, তো গুরু আজ্ঞা অবজ্ঞা হবে। তাই তিনি আবার পুনরায় ফিরে গেলেন। আর তার পত্নী বিষণ্ণ বদনে, তিনি এক রাত্রির জন্য আনন্দ পেয়েছিলেন, পতিকে কাছে পেয়েছিলেন, কিন্তু তিনি হঠাৎ চলে যাচ্ছেন। তিনি আরো বিষণ্ণ হয়ে দরজার সামনে পথের পানে চেয়ে দাঁড়িয়ে আছেন। রামচন্দ্র কবিরাজ মহাশয় পুনরায় দ্রুত গতিতে গিয়ে তাকে আলিঙ্গন করলেন। আর গিয়েই প্রথমে গিয়ে আলিঙ্গন করলেন, কোনো কথা না বলে। আর আলিঙ্গন করেই আবার ব্যাকে পেছন দিকে দৌড়। গুরুদেব বলেছেন স্ত্রীকে স্পর্শ করতে, স্ত্রী সম্ভাষণ করতে, তিনি তাই গুরু আদেশ পালন করার জন্য স্ত্রীকে একবার জাস্ট আলিঙ্গন করেই তিনি পুনরায় ধাবিত হয়েছেন। রামচন্দ্র কবির যখন শ্রীনিবাস আচার্যের এখানে প্রায় নরোত্তম দাস ঠাকুর মহাশয় শ্রীনিবাস আচার্যের প্রতি প্রেম বশত জাজিগ্রামে অনেকদিন যাবত অবস্থান করতেন। তো রামচন্দ্র কবিরাজ মহাশয় ভোর হয়ে গেছে, তাই দ্রুত গতিতে এসে দেখছে শ্রীনিবাস নরোত্তম দাস ঠাকুর মহাশয় ঝাড়ু দিচ্ছে আশ্রমে। তাই শ্রী রামচন্দ্র কবিরাজ তিনি একজন গুরু স্থানীয় গুরুদেবের বন্ধু, তাই তিনি গুরুদেবের কাকা গুরুর হাত থেকে ঝাড়ুটা নিয়ে তিনি ঝাড়ু দেওয়ার জন্য চাইছেন। কিন্তু নরোত্তম দাস ঠাকুর দেখছে তার একরকম জায়গায় একটু সিঁদুর লেগে আছে। অর্থাৎ তিনি দ্রুত গতিতে গিয়ে পত্নীকে আলিঙ্গন করেছেন, সেই জন্য তার কপালের সিঁদুরটা এখানে লেগে গিয়েছিল। নরোত্তম দাস ঠাকুর মহাশয় ওটা বিচার না করে তিনি দেখলেন যে রাত্রিবেলা বাড়িতে গিয়েছিল আর কপালে সিঁদুর লেগে আছে, নিশ্চয় ত্রিসঙ্গ করেছে আর স্নান না করে এসেছে আশ্রমের সেবা করার জন্য। তাই তিনি ওই ঝাড়ু দিয়ে রামচন্দ্র কবিরাজকে প্রহার করেছে। রামচন্দ্র কবিরাজ বলতে বলছে, তুমি ত্রিসঙ্গ বাড়িতে গিয়েছো, ত্রিসঙ্গ করেছো, স্নান করো না, এসে আশ্রমে সেবা করতে চাইছো, তাছাড়া আমাকে স্পর্শ করছো, অপমান করেছে। তখন রামচন্দ্র কবিরাজ মহাশয় তিনি লজ্জিত হলেন এবং তিনি ওখান থেকে চলে গেলেন গিয়ে স্নান করার জন্য। তো রামচন্দ্র কবিরাজ কিন্তু ত্রিসঙ্গ করেননি, তিনি সারা রাত্রি কৃষ্ণ কথাতে ব্যাপিত করেছিলেন। পরবর্তীকালে নরোত্তম দাস ঠাকুর যখন এক শ্রীনিবাস আচার্য রৌদ্রিতে বসে শয়ন করে আছেন, আর রামচন্দ্র কবিরাজ তাকে তেল মালিশ করতেন, কিন্তু যখন শ্রীনিবাস আচার্য নরোত্তম দাস ঠাকুর থাকতেন তখন তিনি তার সেবা করতেন নিজে হাতে। রামচন্দ্র নরোত্তম দাস ঠাকুর শ্রীনিবাস আচার্যের পেস্টটা তেল মালিশ করছেন, আর তখন হঠাৎ দেখছি শ্রীনিবাস আচার্যের পিঠে ঝাড়ুর দাগ পড়ে আছে।
তখন তিনি চিন্তা করলেন, শ্রীনিবাস আচার্যকে তো কেউ ঝাড়ু দিয়ে প্রহার করবে না, তার পিঠে কেন ঝাড়ুর দাগ? তখন তিনি বুঝতে পারলেন যে রামচন্দ্র কবিরাজ শ্রীনিবাস আচার্যের অভিন্ন আত্মা, গুরুগত প্রাণ। তার মানে আমি যে তাকে প্রহার করেছি সেই প্রহারটা এসে তার গুরুদেবের পিঠে, শ্রীনিবাস আচার্যের পিঠে পতিত হয়েছে। তখন শ্রীনিবাস আচার্য মহাশয় কিছু বলছেন না। তখন শ্রীনিবাস আচার্য বললেন, নরোত্তম, অ্যাকচুয়ালি রামচন্দ্র কবিরাজ আমার আদেশ পালনের জন্য সে ঘরে গিয়েছিল, সে কোনো কিছু অপরাধ করেনি। সে স্ত্রী সম্ভাষণ করার জন্য তিনি একবার স্ত্রীকে আলিঙ্গন করেছে, সারা রাত কৃষ্ণ কথাকে ব্যাপিত করে সে আবার সেবার জন্য চলে এসেছে। ও পবিত্র আত্মা, আর তাকে আমি অতটাই ভালোবাসি, তাই তুমি তাকে আঘাত করেছো আর সেই আঘাতটা আমার পিঠে পড়েছে। তখন নরোত্তম দাস ঠাকুর খুব লজ্জিত হলেন। তিনি তখন চিন্তা করলেন, রাত্রিবেলা আমি এই হাত, যেই হাত দিয়ে এরকম মহান বৈষ্ণব গুরুগত প্রাণ রামচন্দ্রকে প্রহার করেছি, আমি সেই হাত আর রাখবো না, ওই হাত আমি আগুনে পুড়িয়ে ফেলবো। তখন শ্রীনিবাস আচার্য যখন একটা প্রায় হৃদয় অন্তর্যামী ছিলেন, শ্রীনিবাস আচার্য নরোত্তমকে এবং শ্যামানন্দ রামচন্দ্রকে হৃদয়ের মতো ভালোবাসতেন, আর নরোত্তমের মনের কথাটা তিনি বুঝতে পেরে গেছেন। তখন চিৎকার করে উঠেছে শ্রীনিবাস আচার্য, এ দেশে বিচার নাই রে, বিচার নাই রে বাপ, দিনে মারে ঝাঁটার বাড়ি, রাতে পড়ায় হাত। অর্থাৎ এ দেশে কোনো বিচার নেই, দিনের বেলা ঝাঁটা দিয়ে মারছে এবং রাত্রিবেলা হাত পুড়িয়ে ফেলছে। তখন নরোত্তম দাস ঠাকুর খুব ভয় পেয়ে গেলেন যে আপনি আমার হৃদয়ের কথা জানতে পারলেন। তখন বলছে, নরোত্তম, তোমাকে আমি খুব ভালোবাসি, তাই তুমি ভুল করেছো, ঠিক আছে, গুরুদেবের কাছে শিষ্য ভুলই করতে পারে, তা বলে এটা ঠিক না। সেইভাবে রামচন্দ্র কবিরাজের মাহাত্ম্য ব্যাপিত হয়েছে। তাই নরোত্তম দাস ঠাকুর তার প্রার্থনা গেয়েছেন যে হে দয়া করো শ্রী আচার্য প্রভু শ্রীনিবাস, রামচন্দ্র সঙ্গ মাঝে নরোত্তম দাস। হে আচার্য শ্রীনিবাস, আমাকে দয়া করুন, কৃপা করুন, আমি আপনার কাছে একটা জিনিস প্রার্থনা করি, সেটা হচ্ছে রামচন্দ্র কবিরাজের সঙ্গ। তিনি ছিলেন রামচন্দ্র কবিরাজের শিষ্য, আর নরোত্তম দাস ঠাকুর ছিল তার বন্ধু, একসাথে পড়াশোনা করেছেন, একসাথে ভক্তি করেছেন। তারপরেও তিনি শ্রীনিবাস আচার্যের কাছে প্রার্থনা করছে আপনার শিষ্য রামচন্দ্র কবিরাজের সঙ্গ দান করেন। পরবর্তীকালে তিনি যখন তার শ্রীপাটে খেতুরিতে ফিরে গিয়েছিলেন, তখন তিনি ভিক্ষা চেয়ে রামচন্দ্রকে তার সঙ্গে নিয়ে গিয়েছিলেন এবং শ্রীনিবাস আচার্য তাকে পাঠিয়েছিলেন। আর সেখানে তিনি নরোত্তমের সেবা নিযুক্ত ছিলেন। এক সময় কিছু দুষ্ট রাজাগণ, এক সময় স্মার্ত ব্রাহ্মণগণ শ্রী নরোত্তম দাস ঠাকুর মহাশয়কে হেয় করার জন্য প্রচেষ্টা করছিল। আর তখন তাদের সঙ্গে নরসিংহ মহারাজ নরসিংহদেব এবং দিগ্বিজয়ী পণ্ডিত রূপনারায়ণ দুজনে তাদের সাথে যোগদান করে সকলে মিলে নরোত্তম দাস ঠাকুরের সাথে তর্কযুদ্ধ করার জন্য প্রবৃত্ত হওয়ার জন্য তাদের নরোত্তমের কাছে যাচ্ছিলেন খেতুরিতে। তো তার মধ্যে নরোত্তম দাস ঠাকুর ছিলেন বৈশ্যকুলোদ্ভূত। তিনি একজন সকলকে দীক্ষা প্রদান করছেন, গুরু হয়েছেন, তাই স্মার্তগণ তার দোষ দেখে তাকে অপমান করছিলেন। কিন্তু নরোত্তম দাস ঠাকুর ছিলেন মহাত্মা, শুদ্ধাত্মা, তিনি একজন মহান বৈষ্ণব ছিলেন। তো তাই রামচন্দ্র নরোত্তম দাস ঠাকুর তা জানতেন না যে পণ্ডিত দিগ্বিজয়ী পণ্ডিত রূপনারায়ণ এবং নরসিংহদেব এখানে আসছেন, তিনি সে বিষয়ে জানতেন না। কিন্তু দুজন ব্যক্তি জানতে পেরেছিলেন, এক হচ্ছে রামচন্দ্র কবিরাজ আর একজন হচ্ছে নরোত্তম দাস ঠাকুরের অত্যন্ত প্রিয় শিষ্য, তার নাম ছিল গঙ্গা নারায়ণ চক্রবর্তী। তিনি একজন প্রতিষ্ঠিত কুলের ব্যক্তি ছিলেন গঙ্গা নারায়ণ চক্রবর্তী। তো দুজনে মিলে নরোত্তম দাসকে কিছু না বলে তিনারা দুজনে তাদের সাথে তর্কযুদ্ধ করার জন্য তিনারা দুজনে তারা যেখানে এসে তাঁবু খাটছে আর তার পাশের বা কুমারহট্ট কুমারপুরের বাজারে এসে তারা একজন কুম্ভকার হয়েছে এবং আর একজন পান বিক্রেতা হয়ে দোকানে বলে বাজারে দোকান লাগিয়েছে, একজন মাটির হাঁড়ি আদি বিক্রি করছে আর একজন পানের দোকান। যখন রূপনারায়ণের শিষ্যগণ এখানে এসেছে পান কিনতে এবং মাটির হাঁড়ি কিনতে, তখন রামচন্দ্র কবিরাজ এবং গঙ্গানারায়ণ চক্রবর্তী তাদের সাথে সংস্কৃতে কথা বলছে এবং তাদের সাথে ধীরে ধীরে দর্শন উত্থাপন করে তাদেরকে পরাস্ত করছে। তখন তিনারা আশ্চর্য হয়ে গেছিলেন যে দেশে যদি সাধারণ পান বিক্রেতাগণ এরকম পণ্ডিত্য প্রকাশ করে, তাহলে নরোত্তম দাস ঠাকুরের মহিমা তাহলে কিভাবে আলোচনা করা যাবে। তারা গিয়ে তখন তাদের গুরুর গঙ্গা রূপনারায়ণকে এবং কবি নরসিংহদেবকে খবর দিয়েছেন। তখন তিনারা দুজনে মিলে ওখানে এসেছেন। তখন পণ্ডিত রূপনারায়ণও তিনি তাদের সাথে তর্কযুদ্ধে প্রবৃত্ত হয়েছে আর তিনি ভাগবত সিদ্ধান্তের কাছে পরাস্ত হয়ে যান। আর তখন তিনারা সেখান থেকে চলে যান যে এখানে যদি সাধারণ যারা বাজারে দোকানদারি করছে তাদের কাছে আমরা পরাস্ত হয়ে যাই, তাহলে নরোত্তম দাস ঠাকুরের তো কথাই বলা বাহুল্য। তিনারা পরিচয় দিলেন যে আমরা হলাম নরোত্তম দাস ঠাকুরের শিষ্যাভাস, অনুদাস, ক্ষুদ্র শিষ্যের মতো। তখন তিনারা ভয় পেলেন, নরোত্তম দাস ঠাকুরের শিষ্যদের মধ্যে যদি এত পাণ্ডিত্য থাকে তিনি তাহলে কত বড় পণ্ডিত। তাই তিনারা ওখান থেকে লজ্জিত হয়ে ওখান থেকেই ফিরে যান। কিন্তু দুজন দুদিকে চলে যান, নরসিংহ এবং রূপনারায়ণ। তখন রাত্রিবেলা দুর্গা দেবী তাদেরকে স্বপ্ন দিয়েছে, হে মূর্খরা, তোমরা নরোত্তম দাস ঠাকুর মতো মহাত্মার চরণে, মহাবৈষ্ণবের চরণে মহাপরাধ করেছ, তোমাদেরকে আমি খড়গ দিয়ে টুকরো টুকরো করে কাটবো। যদি তোমরা আমার হাত থেকে মুক্ত হতে চাও তাহলে এখনই কি নরোত্তম দাস ঠাকুরের কাছে ক্ষমা চাও এবং তাদের তার চেয়ে অনুগত্য স্বীকার করো। একইভাবে রূপনারায়ণ তাই স্বপ্ন দেখে দুজন দুদিক থেকে নরোত্তম দাস ঠাকুরের কাছে এসে উপস্থিত হয়েছেন। আর তখন তিনি নরোত্তম দাস ঠাকুর মহাশয় গৌরাঙ্গ মন্দিরে বসে হরিনাম করছিলেন, জপ করছিলেন। তখন নরোত্তম দাস ঠাকুরকে কোনো একজন সেবক গিয়ে খবর দিলেন যে রাজা নরসিংহদেব এবং রূপনারায়ণ এসে উপস্থিত হয়েছে। তখন নরোত্তম দাস ঠাকুর বেরিয়ে এলেন, এসে তাদেরকে বলছেন যে আমি অধম, আপনারা উত্তম বিদ্যা বুদ্ধি ও রাজৈশ্বর্যবান, আমাকে আদেশ করুন, আমি আপনাদের কি সেবা করতে পারি। তখন রাজা এবং পণ্ডিত দুজনেই ঠাকুরের নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের এই বিনয়পূর্ণ বাক্য শ্রবণ করে অত্যন্ত বিস্মিত হলেন এবং তারা ক্রন্দন করছেন, দশ সাষ্টাঙ্গ দণ্ডবোধ করে বলছেন, দেবী আমাদেরকে আদেশ করেছেন, আপনি আমাদেরকে গ্রহণ করুন, এটুকু আমাদের প্রার্থনা। তখন দেবীর আদেশ অনুসারে নরোত্তম দাস ঠাকুর মহাশয় তাদেরকে রাধাকৃষ্ণ মন্ত্রে দীক্ষা প্রদান করেন এবং তাদেরকে শিষ্যরূপে গ্রহণ করেন। তো এইভাবে রামচন্দ্র কবিরাজ তিনি নরোত্তম দাস ঠাকুরের কত প্রিয় ছিলেন। সে সাথে এক সময় আরো একটি মধুর লীলা, যখন বীরহামবীরের ওখানে শ্রীনিবাস আচার্য মহাশয় ছিলেন, আর তখন এই শ্রীনিবাস আচার্য মহাশয় একদিন প্রত্যেকদিন নিত্যলীলা ধ্যানের মাধ্যমে তিনি যেতেন এবং রাধা মাধবের নিত্য সেবা তিনি যুক্ত হতেন এবং পুনরায় তিনি আবার তার দেহতে জড় শরীরে ফিরে আসতেন। কিন্তু এক সময় নরোত্তম দাস ঠাকুর জড় শরীর বলাটা আমার অপরাধ হয়ে গেল, বৈষ্ণবটা অপ্রাকৃত, তো তিনি আবার তার এই মর্তদেহে ফিরে আসতেন। তো এক সময় তিনি যখন ধ্যানের মাধ্যমে নিত্য স্বরূপে গেলেন এবং শ্রীমতী রাধারানীর সেবা তিনি যুক্ত হওয়ার জন্য, তখন দেখছি কিছু সখীরা যমুনার জলে কিছু খোঁজাখুঁজি করছে। তখন শ্রীনিবাস আচার্য তিনি তার নিত্য স্বরূপে সম্ভবত বিলাস মঞ্জুরি এরকম কিছু মঞ্জুরি স্বরূপ তার নাম আমার মনে আসছে না এখন। তখন তিনি সেখানে গিয়ে সেই সখীদের সাথে যমুনার জলে খুঁজতে শুরু করেছে। রাধারানীর একটি নাকের নোট পড়ে গেছে যমুনার জলে। তো তিনিও সখীদের সাথে নোট খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আর এদিকে সেখানে একটু সময়, মানে এই জড় জগতে তো অনেক কাল অতিবাহিত হয়, এদিকে তিন দিন চার দিন যাবৎ সামান্য শ্রীনিবাস আচার্যের শরীরে আর চেতনা আসছে না। তখন সকলে শোক সাগরে নিমজ্জিত হয়ে পড়েছেন। তখন রাজা বীরহাম্বীর সে সাথে নরোত্তম দাস শ্রীনিবাস আচার্য ঠাকুরের পত্নীগণ তিনারা সকলে শোক সাগরে নিমজ্জিত হয়েছেন। না জানি শ্রীনিবাস আচার্য ঠাকুর নিশ্চয় দেহ ত্যাগ করেছেন। তখন রামচন্দ্র কবিরাজকে খবর দেওয়া হলো যে গুরুদেবের এরকম অবস্থা। তখন শ্রী রামচন্দ্র কবিরাজ সেখানে গিয়ে উপস্থিত হলেন। তিনি দেখলেন গুরুদেব ধ্যানাবিষ্ট আছেন, নির্বিঘ্ন চিত্তে, তার শরীরে কোনো কিছু হয়নি। তখন তিনি তার পাশে বসে উম ধ্যানের মাধ্যমে শ্রীনিবাস আচার্য যেখানে রয়েছেন সেখানে গিয়েছেন। আর সেখানে দেখছে গুরু রূপা সখী শ্রীনিবাস আচার্য তিনি যমুনার জলে অন্ধকার হয়ে গেল, আর কারেন্ট চলে গিয়েছে, যমুনার জলে কিছু খোঁজাখুঁজি করছেন। তখন তিনি এই গুরুদেব তো তখন রামচন্দ্র কবিরাজ তিনি গুরুদেবের পাশে আসন স্থাপন করলেন। আসন স্থাপন করে ওখান থেকে ফিরে গেলেন, গুরুদেবের নিত্যলীলাতে গেলেন এবং সেখানে গিয়ে দেখছেন রামচন্দ্র কবিরাজ যে শ্রীনিবাস আচার্য যমুনার জলে কিছু খোঁজাখুঁজি করছেন। তখন তিনি গুরুদেবের সাথে খুঁজতে শুরু করলেন। তখন খুঁজতে খুঁজতে তিনি সেখানে একটি পদ্মপাতার নিচে সেই রাধারানীর নাকের নথটি খুঁজে পেলেন, আর সেটা তিনি তখন গুরুদেবকে প্রদান করলেন। গুরুদেব তখন সেটা নিয়ে গিয়ে রূপমঞ্জরিকে দিলেন। রূপমঞ্জরি পাদ সেটাকে নিয়ে গিয়ে ললিতা দেবীকে দিলেন এবং ললিতা গিয়ে শ্রীমতী রাধারানীকে প্রদান করলেন। তখন শ্রীমতী রাধারানী খুব প্রসন্ন হয় ললিতা দেবী দেখালেন যে ইনি আপনার নথটি খুঁজে পেয়েছেন। তখন শ্রীনিবাস আচার্যের হাতে তিনি যে পানটা চিবিয়ে খাচ্ছিলেন তাম্বুল, সেই তাম্বুল শ্রীনিবাস আচার্যকে প্রদান করলেন। আর শ্রীনিবাস আচার্য মহাশয় তখন সেই পানটা নিয়ে তার কাপড়ের আঁচলে, শাড়ির আঁচলে বাঁধলেন। তারপরে তিনি এই জগতে ফিরে এলেন। গুরু এবং শিষ্য দুজনে তখন অনেক গভীর ধ্যান থেকে উঠে দাঁড়ালেন। তখন সকলে খুব আনন্দিত হলেন। তারপরে শ্রীনিবাস আচার্য সেই অপ্রাকৃত জগতে শ্রীমতী রাধারানীর চর্বিত পান এই জগতে তিনি ভক্তদেরকে দিয়েছিলেন এবং তার সুগন্ধে সকলে মোহিত হয়েছিলেন।
রামচন্দ্র কবিরাজ মহাশয় খুব গুণী ব্যক্তি ছিলেন। তিনি অনেক লীলাবিলাস করেছেন। তিনি বৃন্দাবনে গিয়েছিলেন। বৃন্দাবনে গিয়ে তিনি মহান মহান গোস্বামীদের কৃপা আশীর্বাদ লাভ করেছিলেন। সেই সাথে সাথে তিনি এই যে ঈশান ঠাকুর, যিনি মহাপ্রভু অত্যন্ত প্রিয়জন ছিলেন, তিনি তার কাছে গিয়েছিলেন। আর তিনি বৃন্দাবন যাওয়ার সময় কাশী, প্রয়াগ, হরিদ্বার, প্রয়াগ হয়ে তারপরে এভাবে তিনি এই রাস্তা দিয়ে গিয়েছিলেন এবং গিয়ে বৃন্দাবনের যে যেমন বিশ্রাম ঘাটে স্নান করলেন, বিশ্রাম ঘাটে স্নান করে বৃন্দাবন ভ্রমণ করলেন। আর তখন তার দাদা গুরু গোপাল ভট্ট গোস্বামী, যিনি কিনা শ্রীনিবাস আচার্যের গুরুদেব ছিলেন, তার সাথে দেখা করলেন। আর তখন শ্রীনিবাস আচার্য সেখানেই ছিলেন। তখন দুজনের আশীর্বাদ নিয়ে তিনি সমস্ত মন্দির সমূহ দর্শন করলেন। সে সাথে সাথে যে সকল গোস্বামীগণ প্রকট ছিলেন, লোকনাথ গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামী পাদ, তখন তিনি আরিট গ্রামে রাধাকুণ্ডের শ্যামকুণ্ডের স্নান করলেন। স্নান করে এসে রঘুনাথ দাস গোস্বামী পাদের কাছে গেলেন। রঘুনাথ দাস গোস্বামী মহাশয় খুব প্রসন্ন হয়ে তাকে আলিঙ্গন এবং কৃপা আশীর্বাদ প্রদান করেছিলেন। পরবর্তীকালে তিনি আবার ওখান থেকে ফেরত আসার সময় তিনি অনেক তীর্থস্থান সমূহ দর্শন করে করে এসে তিনি এলেন ঈশান ঠাকুরের মায়াপুরে। মায়াপুরে এসে শচীমাতার গৃহে ঈশান ঠাকুর তখন খুব বৃদ্ধ অবস্থাতে তিনি দেহরে সুস্থ মানে ছিলেন। তখন তিনি তাকে এসে পরিচয় যাপন করলেন। ঈশান ঠাকুর খুব প্রসন্ন হয়ে তাকে আলিঙ্গন প্রদান করলেন। তারপরে ঈশান ঠাকুরকে নিয়ে তাদের তাকে নবদ্বীপ ধাম দর্শন করালেন। এরপরে রামচন্দ্র কবিরাজ আবার দ্বিতীয়বার যখন বৃন্দাবনে যান, বৃন্দাবনে গিয়ে তিনি গোস্বামী বর্গের অপকটে অত্যন্ত মর্মাহত হয়ে তিনি খুব দুঃখিত চিত্তে পৌষ মাসে কৃষ্ণা তৃতীয় তিথিতে তিনি নিত্যলীলাতে প্রবেশ করেছিলেন। শ্রীনিবাস আচার্যের দেহত্যাগের পরে তিনি দেহত্যাগ করেছিলেন। তো তার সমাধি আপনারা বৃন্দাবনে গেলে দর্শন করতে পারবেন। তো রামচন্দ্র কবিরাজের একজন প্রিয় শিষ্য ছিলেন, তার নাম হচ্ছে হরিরামাচার্য। তিনি একজন প্রসিদ্ধ কীর্তনিয়া এবং পদকর্তা ছিলেন। তো এইভাবে আমরা রামচন্দ্র কবিরাজ আরো অনেক ডিটেলস রয়েছে, আমার কারেন্ট চলে গেছে, আপনাদেরকে বলতে পারছি না। তাই সকলকে অশেষ ধন্যবাদ। পরবর্তীতে আমরা গোপাল ভট্ট গোস্বামী পাদের বিষয়ে আলোচনা করব। সকলকে অশেষ ধন্যবাদ। হরে কৃষ্ণ। হরে।